নিয়ে এসেছি কচ্ছপের ডিম। দীঘা গেছিলাম, দীঘা গিয়ে, হ্যালো বন্ধুরা, অনেকদিন পর নিয়ে এসেছি আমাদের সেই পুরনো রকমের চ্যালেঞ্জ ভিডিও।
হ্যালো বন্ধুরা,
তা আজকে হবে মারাত্মক লেভেলের চ্যালেঞ্জ। আজকে কি খাবো?
আজকে শুধু সিম্পল খাবার।
আজকে নিয়ে এসেছি কচ্ছপের ডিম। দীঘা গেছিলাম, দীঘা গিয়ে আমরা কচ্ছপের ডিম নিয়ে এসেছি। হ্যাঁ, বিশ্বাস হলো না তো, হাসি লাগলো তো, দাঁড়া দেখাই ওদেরকে একটা ডিম দেখাই। আর দেখো এই ডিমটা দেখো, এরকম কোনোদিন ডিম হয়? এটা পুরো গোল ডিম। আমি প্রথমে দোকানে ডিম কিনতে গিয়ে ভেবেছিলাম এই ডিমগুলো কোথায় পাওয়া যায়। পুরো দেখো রাউন্ড শেপ, পুরো বলের মতন। বুঝতে পারছো ডিমটা দেখে? এটা পুরো গোল টাইপের ডিম।
এটা আবার পুরো লম্বা টাইপের ডিম।
ঢপিংয়ের কথা হয়ে গেল, তো চলো ঢপিং বাদ দিলাম। এবার আজকে কি চ্যালেঞ্জ হবে?
আজকে হবে ডিম ভাত চ্যালেঞ্জ।
চোদ্দো পিস, চোদ্দো পিস, চোদ্দো পিস, আঠাশ পিস ডিম। তিরিশ পিস নিতাম, কিন্তু তিরিশ পিস কষ্ট হয়ে যাবে বেশি।
দু পিস খাওয়া হয়ে গেছে আনার পরে, তো আঠাশ পিসই বেঁচেছিল, তাই ওইটাই সবটা নিয়ে নিয়েছি।
হুম,
আর সাথে এক্সট্রা গ্রেভি আছে, আর কিছু নেই, আর শসা আছে অল্প।
চলো চ্যালেঞ্জটা শুরু করি। যারা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করে নিও।
আর যারা পেজ থেকে দেখছো তারা ফলো করে নিও।
তো ওয়ান টু থ্রি স্টার্ট। হুম,
ডিমের মতনই লাগছে।
ডিমের ঝোলের ভাত কিন্তু দারুণ লাগে, ডিমের ঝোল দিয়ে ভাত বলো।
হুম,
আজকে আমাকে তাড়াতাড়ি জিততেই হবে।
এই ডিমের সাইজগুলো দেখে আমি ভেবেছিলাম ডবল করে মানে কুসুম হবে, দেখছি না।
এটা কুসুম দিয়ে মেখে খাবো।
তোমাদের ডিমের কুসুম বেশি ভালো লাগে না সাদা অংশটা বেশি ভালো লাগে?
আমার ডিমের কুসুম বেশি ভালো লাগে।
ছোটবেলায় আমার ডিমের কুসুম ভালো লাগতো না, এখন আমার ডিমের কুসুম বেশি ভালো লাগে। যখনই আমরা ভিডিও করতে বসবো কোথাও না কোথাও গান বাজে।
ডিমের সাইজগুলো না মারাত্মক বড় সাইজের।
দাদা খেতে ভুলে গেছি।
এবার একটু গ্রেভি দিয়ে মাখিয়ে না হেভি লাগে, কারণ ডিমের কুসুমে তো ধরো অত গ্রেভি আর ঢোকে না, ভালো লাগে।
আমি জিতে গেছি বন্ধুরা, সব শেষ করে দিয়েছি। তাড়াতাড়ি আমি শাস্তি নিয়ে আসছি, ওর এখন ডিম বাকি, ভাত বাকি, তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে? তো চলে এসেছি। প্রত্যেকবারে তো আমি জিতি, এটা নতুন কোনো কথা নয় নাকি?
আমি জিততাম।
তুমি জিততে তো হারলে কেন? খেতে পারতো গপ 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 করে, আর আমি গপ গপ করে খেয়ে নিতাম, মুখটা যেহেতু বড় থোবড়াটা। তো আজকে নিয়ে এসেছি কাঁচা আলু। এই শাস্তি তোমরা একজনা কমেন্ট করেছিলে, তো সে বলেছিল কাঁচা আলু খাওয়ার জন্য, তো কাঁচা আলু নিয়ে এসেছি এটা ওকে খাওয়ানোর জন্য। তোমরা কমেন্ট করো আর পরের বার কি শাস্তি দেওয়া যায়, ঠিক আছে? তোমাদের কমেন্টে সেই শাস্তিগুলো দেবো। নাও, টানছো কেন? কামড়ে খাও, আওয়াজটা করো। এটা কামড়ে খাও, তো সেখানে কামড়ে টেনেছে।
আমার পোকা আলু।
খাও খাও, পোকা আলু কিছু হয় না, কিছু হয় না, খেয়ে নাও, খেয়ে নাও। পোকা আলু খাওয়া যায়, পোকাটাও পেটের মধ্যে চলে যাবে, কি বলো?
ও।
তো যাই হোক, আলু পোকা আছে যেহেতু টেস্টটা পেলেই হবে। আলুর যে টেস্টটা আছে না, বিষাক্ত একটা টেস্ট, সেটা পেয়ে গেছে আশা করছি, তাই আর গিলতে হবে না। ঠিক আছে, এটুকুই শাস্তি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।